শীত মানেই হচ্ছে পিঠে পুলি আর নলেন গুড়, এ না হলে মনেই হয় না যে এখন শীতকাল। আজকের ব্লগ ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। সকালে তৈরি করলাম শুকনো রুটি, কলা আর আলুর দম। আলুর দম ভাত দিয়ে খেতেও ভালো লাগে, রুটি পরোটা যাই হোক সব কিছু দিয়েই মূলত ভালো লাগে। সকালের টিফিন খাইয়ে দাইয়ে ছেলেদের স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন আমি আমার রুমটা পরিষ্কার করে ঝেড়ে নিলাম। আসলে বাবাইরা বাসায় থাকলে সব কিছু অগোছালো হয়ে যায়, একদিক দিয়ে গোছাই আর অন্যদিকে ওরা ছড়িয়ে ছিটিয়ে ফেলে। এর জন্যই ওরা স্কুলে যাওয়ার পরে আবার সুন্দর করে সব কিছু ঠিকঠাক পরিপাটি করে রাখি। দেখা যায় তিন থেকে চার ঘন্টা অবধি খুব ভালোই থাকে, যখন আবার ওরা বাসায় আসে তখনই আবার শুরু হয়ে যায় উল্টাপাল্টা। কি আর করা যাবে। শীতকালে যেমন আমরা ভালোবাসি পিঠে পুলি খেতে, নলেন গুড় খেতে, তেমনি ভালোবাসাও চাই তোমাদের থেকে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। আর এদিকে দেখো বরমশাই কিছু বাজার নিয়ে এসেছে, তো বাজারটাও গোছগাছ করে নিলাম। এখানেই নিয়ে এসেছে মিষ্টি কুমড়া, মটরশুঁটি আর হচ্ছে সাদা আলু। রুটি পরোটা যাই হোক, সাদা আলু দিয়ে জিরে ফোড়ন আর কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে মশলা ছাড়া। তাই তো সাদা আলু নিয়ে এসেছে। এই তো বাজারটা গোছগাছ করে রেখে দিলাম। আর এখন সেই আতপ চালগুলো ভিজিয়ে নেব। আজ তৈরি করব একদম রসে ভরা টইটুম্বুর চিতই পিঠা। এর জন্য আমি হালকা উষ্ণ গরম জলে চালগুলো ভিজিয়ে রাখলাম। আর ভাবলাম একা বাসায় আছি, কি করা যায়, তো একটা কদবেল সুন্দর করে পেকে গেছে, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেই কদবেলটা মাখিয়ে একা একা খাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে ভিডিও করে নিচ্ছি। এই তো আসলে টক জাতীয় খাবার একা খেতে ভালো লাগে না।
এরপর
পর দু থেকে তিন ঘন্টা পর বাবাইরা স্কুল থেকে আসলো, ওদের খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমি এখন এই তো পিঠে বানানোর জন্য চালগুলো ব্লেন্ডারে বেটে নেব। আর আমি যেহেতু চিতই পিঠা তৈরি করব, এর জন্য কিন্তু আমি লিকুইড করেই বেটে নিলাম।
আর
এই দেখো দিনি, পিঠে বানানোর কথা শুনেই বাবাইরা তো একদম নাচানাচি শুরু করে দিয়েছে। আসলে এখানেই শান্তি লাগে, যখন একটা কিছু তৈরি করতে যাই বাবাইরা যখন খুব এক্সাইটেড হয় তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আবার একটা কথা, যখন নাকি দুষ্টামি করে তখন তো ইচ্ছে হয় ঘরের তালা মেরে আমি কোথাও চলে যাই, এমনটাও কিন্তু মনে হয়। কিন্তু ওই যে কথায় বলে, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেই সুরাসুর। এই তো এই তো বাবাইদেরকে পড়তে বসিয়ে আমি চলে এলাম আমার রান্নাঘরে পিঠে তৈরি করতে। আর এই দেখো লোহার কড়াইতে আজ পিঠে তৈরি করব, একটা একটা একদম বড় বড়, মনে হচ্ছে যেন বাহিরে থেকে দশ টাকা দিয়ে কিনে আনা পিঠা।
মনে
আর এই পিঠেগুলো যখন দুধ মিষ্টিতে ভিজানো হবে তখন ফুলে কিন্তু আরও ডবল হয়ে যাবে। তাই তো এক এক করে আমি সবগুলো পিঠে ভেজে তুলে নিলাম।
আর
আর এখন আরও একটা নতুন কড়াই বসিয়ে দিলাম। আর এখানে নিয়েছি দুই লিটার লিকুইড দুধ, আমাদের নিজেদের গরুর দুধ।
আর এই খাঁটি গরুর দুধ দিয়ে পিঠে বানালে তো কোনো কথাই নেই, আরও যদি হয় নলেন গুড়। সম্পূর্ণ দুধটা আমি ঢেলে দিলাম আর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর হচ্ছে দুটো থেতো করে এলাচ দানা। এরপর যখন একটু ফুটে উঠল তখনই দিয়ে দিলাম নলেন গুড়। শীতের দিনে খেজুরের এই নলেন গুড় হলে আর কোনো কথা হবে না, পিঠের স্বাদই বদলে যাবে। আর দিয়ে দিলাম কুচানো নারিকেল। এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখতে হবে দুধটা জাল হয়ে গাঢ় হয়ে এসেছে তখনই মূলত আস্তে আস্তে করে পিঠেগুলো আমি দিয়ে দেব। আর এই দেখতে পাচ্ছ তো আমার পিঠেগুলো কতটা সফট হয়েছে, আমি সেটাই বোঝাতে চেয়েছিলাম। এখন আমি দুধের মধ্যে এক এক করে সবগুলো পিঠে দিয়ে দেব। আর এই সবগুলো পিঠে দেওয়ার পরে কিন্তু আমি আর একটুও জাল দেব না, এভাবেই রেখে দেব। আর পিঠে দুধ মিষ্টি খেয়ে একদম টইটুম্বুর হয়ে থাকবে। এই তো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম পিঠেগুলো, আর সকাল হলেই দেখো পিঠে চামচ দিয়ে উঠাইতেই পারতেছি না, এত সুন্দর নরম তুলতুলে হয়েছে, মনে হচ্ছে যেন একদম রসমালাই, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।